আমি কি করতে পারি? কি তুই আমার channel পর্যন্ত সাবস্ক্রাইব করিস নি? তুই আমার channel সাবস্ক্রাইব। আপনার কথায় খুশি হয়ে আপনারা আমি এক হাজার টাকা দিলাম। হাই দর্শক, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের প্রত্যেকটি জনে কি আপনাকে এক হাজার টাকা করে দেওয়া হবে। কি একটা ইউটিউব channel খুলছি রে বাবা, মানুষে ভিডিও দেখে, লাইক কমেন্ট কিছুই করে না, শেয়ারও করে না। কি একটা ইউটিউব channel খুলে কি বিপদে পড়ে রয়েছে। আজকে যাই দেখি কি কেডো আমার channel সাবস্ক্রাইব করছে, কেটা করে নাকি। যারা আমার channel সাবস্ক্রাইব করছে তাদেরকে আমি পুরস্কার দেবো, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাদেরকে উদ্যম মাধ্যম কেলানি হবে। যাই দেখি কেটা কোনে আছে, আজকে সবাইকে পুরস্কার দেওয়ার, যারা না করছে তাদের উদ্যম মাধ্যম কেলানি হবে। এ সাদেন, এ সাদেন,
কি হয়েছে ভাই?
এ সাদেন, হন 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 হন, কথা তো কথা কথা আছে, এ না এ না হন।
ভাই আমার কাম আছে।
ওই কাম টাম ফালা দে, আয় আমাদের আমাদের তাড়াতাড়ি দে, আয় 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 আয়।
আচ্ছা ভাই আসতেছি।
কে রে, তুই কি আমার চ্যানেলটা ইয়ে করছিস, সাবস্ক্রাইব করছিস?
ভাই আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম Jahid Comedy এগারো।
ভাই আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও।
আমার চ্যানেলের সাবস্ক্রাইব হলো দশ হাজার আটশো। এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব কর আমার চ্যানেলটা, জলদি জলদি করে আমার এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কর।
আমি আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবো না, আপনি কি করবেন?
কি দেখবো আমি কি কি করতে পারি, দেখ তুই তাহলে আমি কি করতে পারি। কি তুই আমার channel এ পর্যন্ত সাবস্ক্রাইব করিস নি? তুই আমার channel সাবস্ক্রাইব
ভাই মারেন না, মারেন না, মারেন না, আপনাকে এখনই ফোন দিতে, আপনি সাবস্ক্রাইব করেন।
দে তাড়াতাড়ি দে, আমি এখনই আমি সাবস্ক্রাইব। হ্যাঁ বাটুনালা ফোন সারা দাঁড়িয়ে সারা তোর লেখলে আমার সময় খালি নষ্ট। বাস তোর ফোন তুই সাবস্ক্রাইব তো করা লাগবে না। ভাই ভাই তুমি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো?
হে ভাই সাবস্ক্রাইব করছি, আপনি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করছি।
আপনার কথায় খুশি হয়ে আপনারা আমি এক হাজার টাকা দিলাম। হাই দর্শক, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের প্রত্যেকটি জনে কি আপনাকে এক হাজার টাকা করে দেওয়া হবে। আর যারা সাবস্ক্রাইব না করবেন তাদের উদ্যম মাধ্যম কেলানি হবে। ধরেন ভাই আপনারা খুশি হয়ে এক হাজার টাকা দিলাম, নিয়ে যান।